দর্শক বন্ধুরা, এখন যে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে সাত্তার। তো এই সাত্তার ভাই হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে দরিদ্র একজন মানুষ। তো সাত্তার ভাই, সালাম আলাইকুম, ভালোই আছো?
ওয়ালাইকুম সালাম। হুম
তো আসলে তোমার বিষয়ে কিছু বলতে চাই, কেননা হচ্ছে অনেক মানুষেরই অনেক টুকটাক যাই পারি উপকার করি। তো তুমি তো হচ্ছে জন্ম থেকেই হচ্ছে অন্ধ, তাই না?
হুম
তো বয়সও তো মোটামুটি তোমার ভালোই হয়ে গেছে, অনেক বছর হয়নি?
হ্যাঁ হুম
কত বছর হয়েছে আনুমানিক তোমার বয়স? পঞ্চাশ প্লাস।
হ্যাঁ।
আচ্ছা, তোমার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে একজন ছেলে একজন মেয়ে, তাই তো?
হুম
যাই হোক, ভাবিটা মারা গিয়েছেন। আর সাত্তার ভাই ঠিক এইভাবে মানে মনের একটা যে ইয়ে আছে না, সেটা দিয়ে হচ্ছে সাত্তার ভাই টুকটুক করে হাঁটাচলা করে, তাই তো?
হুম
তো সকালবেলা গেছিলে কোথায়? দোকানে পর একটু বসেছিলে, তাই তো?
না, অসুখ অসুখ হয়েছে,
তো হাঁটাহাঁটি করতে চাও? কি অসুখ তোমার?
পাতলা পায়খানা।
ও আচ্ছা আচ্ছা। আর এমনিতে হচ্ছে চলাচলে কোনো সমস্যা হচ্ছে, হাঁটা চলাচল?
ঠিক আছে, কিন্তু এই ওষুধ খাওয়া লাগবে একটু।
আর তোমার এমনি অসুখ কি যেন অসুখ শুনছিলাম?
Diabetes, brain stroke, brain stroke.
diabetes তো আছে আগের থেকে। হ্যাঁ হ্যাঁ, brain stroke, brain stroke plus diabetes, তাই তো?
হুম হুম
তো তারপরে হচ্ছে এখন যেভাবে হোক টুকটাক চলতেছে। দর্শক বন্ধুরা, আসলে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে গরিব একটি মানুষ, একসময় খুব ভালো চলতো, এটা আমরা বলি। সেটা হচ্ছে একসময় তার টাকা পয়সা ছিল যখন, তখন কিন্তু অনেক মানুষ তার পিছে থাকছে এক কথা, তাই না? আমি ছোটোকালে সাত্তার ভাই তোমার সাথে দেখছি অনেক মানুষই তোমার সাথে ঘোরাঘুরি করছে, তুমি বডি স্প্রে স্যান নিয়ে মানে তোমার সাথে অল টাইম লোক থাকছে এক কথা তোমাকে নিয়ে বহন করার জন্য।
হুম
আর আজকে যখন তোমার টাকা পয়সা নেই তখন কিন্তু তোমার পিছনে কেউ নেই, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে সকালে গিয়ে নাস্তা পানি খাওয়া দাওয়া হয়েছে?
না।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই সাত্তার ভাইটা হচ্ছে এমন একজন মানুষ, দেখেন সে এখন নিজের মতো চলে, টুকটুক করে চলে, মানে এক কথা একদমই ধীরে। সাত্তার ভাই তুমি একটু হাঁটো তো, মানে এইভাবে হাঁটবে এবং হাত দিয়ে সে লোকেশন নিবে যে আসলে গাছগাছালি আছে কিনা। এমনি একটা হাতে লাঠি দিলেও ভালো হয়, লাঠি দিয়ে কিন্তু সে আস্তে আস্তে এরকম পথঘাট বেড়া বেড়াইতে পারে। তো একসময় যখন টাকা পয়সা ছিল তখন কিন্তু অনেক মানুষ সাত্তার ভাইকে ভালোবাসছে, আর এখন টাকা পয়সা ফুরিয়ে গেছে জন্য কেউ দেখতেও আসে না। এখন কেউ দেখতে আসে তোমাকে?
না।
কেউ দেখতেও আসে না। তো যাই হোক, আসলে সাত্তার ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন আর আমাদের পাশেই থাকবেন।
হুম
আর বিষয়টা হচ্ছে সেটা যে যতদিন পর্যন্ত মানুষের টাকা পয়সা আছে ততদিন পর্যন্ত বন্ধু ফ্রেন্ড সার্কেল তার কোনো অভাব নেই, তাই তো?
হ্যাঁ।
আর যখন টাকা পয়সা ফুরিয়ে যায় তখন কিন্তু বোঝা যায় যে হচ্ছে কে আপন আর কে পর। আচ্ছা একটা কথা সাত্তার ভাই এখানে দেখো যে জন্মদাতা পিতা তো তোমার অনেক আগেই মারা গেছেন, কিন্তু এই যে মা, জন্মদাতা মা, সে কিন্তু বেঁচে আছে, মুরব্বী মানুষ, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তারপরেও দেখো তোমাকে কত সুন্দর করে এখনও সেই বাচ্চার মতোই কিন্তু লালন পালন করতেছে। আমি দোয়া রাখি তোমার জন্য।
হুম
হাজারো দর্শক বন্ধুদের কাছে আমি রিকোয়েস্ট জানাচ্ছি সাত্তার ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আসলে মানুষটা এমনই হয়ে গেছে একদম অচল। আর ভাবিটা মারা গেছে আজ কত বছর হবে? দশ বছর তো হবে, তাই না?
বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে, দশ বছরের বেশি হয়ে গেছে আসলে সাত্তার ভাইয়ের ওয়াইফ মারা গেছেন। দুই চোখেই তো একবারে মানে দেখাই যায় না, তাই না?
হ্যাঁ।
আর একটা কথা সাত্তার ভাই, আমি কি তোমার পিছনে মানে তোমার পাশে থাকার চেষ্টা করি, এটা এটা তুমি তো জানো তাই না?
হ্যাঁ।
আমি যখন যা পারি, আমি নিজেই একজন গরিব ঘরের সন্তান তাই না?
হুম।
তারপরেও কিন্তু যখন তুমি যা চাইছো বা দুই এক টাকা যা চাইছো আমি দিছি,
হ্যাঁ।
তুমিও আমার জন্য দোয়া রাখবে ভাই। আমি চাই যে আমি যাই ইনকাম করি, আমি গরিব ঘরের সন্তান, তারপরও যাই ইনকাম করি তোমাদের মতো মানুষের যেন পাশে থাকতে পারি, দুই চার পাঁচ টাকা যাই হোক না কেন, সেটাই দোয়া রাখো ভাই আমার জন্য।
হুম, আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সাত্তার ভাইয়ের ঘর। দেখেন এই যে সাত্তার ভাই এখানেই হচ্ছে শুয়ে থাকেন, তার ঘরেই আমি অবশ্যই নিয়ে, সাত্তার ভাই তুমি তাহলে বসো তুমি নাকি বিছানায়? সাত্তার ভাই এই জায়গায় শুয়ে থাকেন, আমি তাকে নিয়ে আসলাম, নিয়ে এসে হচ্ছে ঘরের মধ্যে রেখে দিলাম। তো দর্শক বন্ধুরা, সাত্তার ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আসলে জন্ম থেকে যেহেতু তার এই রকম করুণ পরিণতি, সবাই তার জন্য দোয়া রাখবেন। হাঁটা চলা শীতের সময় খুবই কষ্টও হয়ে যাচ্ছে, তো পাশে তো কেউ দাঁড়ায় না তাই না ভাই?
না।
গরিবদের কেউ দেখতে পারে না, এই দুনিয়াটাই এমন তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ সাত্তার ভাই,
হ্যাঁ।
শীতের কাপড় চোপড় কি আছে?
না।
আছে নর্মাল, মানে একবারে শীত যায় না না?
না না না, শীত যায় না, খুব পাতলা।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে তোমার কোনো কিছুর দরকার?
হ্যাঁ।
কি দরকার?
ওই শীতের কাপড় টাপড় আলগা দাও।
শীতের কাপড় দরকার তাই তো?
হ্যাঁ।
তো ভালো করে ক্লিয়ার করে বলো সেটা। আচ্ছা দেখা যাক আমি তোমার জন্য করতে পারি কিনা, দোয়া রাখো আমার জন্য।
হ্যাঁ, শীতের কাপড়, হ্যাঁ।
হ্যাঁ? তাহলে আপাতত একটা শীতের কাপড় হলেই তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ওকে। তো সাত্তার ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।